গাড়ির ধাক্কায় মৃত্যু 70 বছরের ক্ষুদ্র কৃষক জীবনলাল দেববর্মা। কৃষিকাজ করে এবং গবাদি পশু লালন পালন করে জীবিকা নির্বাহ করে জীবনলাল দেববর্মা। বুধবার সন্ধ্যায় গবাদি পশু খোঁজ করতে গিয়ে বিশ্রামগঞ্জ সিপাহীজলা police সুপার অফিসের সামনে একটি গাড়ি ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পথচারীরা দেখতে পেয়ে তাকে নিয়ে যায় বিশ্রামগঞ্জ হাসপাতালে। সেখানকার চিকিৎসক তার অবস্থা গুরুতর হওয়ায় রেফার করা হয় আগরতলা জিবি হাসপাতালে। বুধবার রাত্রিবেলায় চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ে জীবনলাল। মৃত্যুকালে তার রয়েছে দুই ছেলে, তিন মেয়ে এবং স্ত্রী। বৃহস্পতিবার সকাল থেকে কান্নায় ভেঙে পড়ে জীবনলালের স্ত্রী সুমিত্রা দেববর্মা সহ তার আত্মীয় স্বজন এবং গ্রামের মানুষ। তারা সবাই police প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে ঘাতক গাড়িটিকে আটক করার জন্য।
আমরা তো ঘটনা হয়েছে ওই তো কালকা গরু তুকাইতে গিয়া, ওইটা আমরা কাকা বাবা হয়, ওই তো চিচিমালি ওই তো এসপি ক্যাম্পের সামনে গিয়া, ওই তো গরু তো লইতে গিয়ে এই সামনে গিয়া, ওখান ওই তো সন্ধ্যা টাইমে গাড়ি কেমনে বাড়ি, কি গাড়ি ইয়া আইয়া যে বাড়ি দিছে না দিছে, এটা তো আমরাও কইতাম পারি না, বাড়ি ঘরও আমরাও আসলাম। পর দিয়া শুনি কো এরম এরম অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়েছে এই পর্যন্ত আমরা শুনলাম। ওখান তো ইয়া ওই বিশ্রামগঞ্জ হাসপাতালে নেওয়ার পরে তারা কইছে এটা এখানে হইতো না, বা রেফার করে জিবিতে পাঠিয়ে দিছে, আর জিবিতে গিয়েই মারা গেছে।
না।
আমরা কাকার নাম হচ্ছে জীবনলাল দেববর্মা, বয়স 60-65।
এটা।
এই গ্রামের নাম হচ্ছে বাস্তুলি রামদাসপাড়া। এসপি অফিসের সামনে দিয়া ওই তো সিসিমারি। আমার নাম তাপস দেববর্মা।